আমার ভোলা মহেশ্বরীর পুজো দিয়েছি এই চার হাতে সেই হাতে আমি পুষ্পাঞ্জলি দেব না সেই হাতে যদি আমি পুষ্পাঞ্জলি দেই তাহলে আমার ইষ্ট দেবতা মহেশ্বরকে অপমান করা হবে বা হাতে পুষ্পাঞ্জলি দেবো যদি নেই তাহলে দেব আমার পিতা বলে যে তোমার চরণে দেবে পুষ্প জলে বাম হস্তে বলো তাতেই রাজি তাতেই সন্তুষ্ট আমার শর্ত আছে বলো আমি চলছে পুষ্পাঞ্জলি আমি দেখবো পুষ্প উত্তপ থেকে পুষ্পচয়ন করতে হবে তার সৎ ফদে আমার কোনো লোক সে কোনো লোক পুষ্পচয়ন করে নিয়ে অসুবিধা চকু লব লাগবো বলো পিতা বলেছে। যত পুষ্প লাগবে জমাই নাগের বস্তুকে দাঁড়লে সেই পুষ্প নিয়ে আসবে কোনো প্রজা পুষ্প হয়ে দেবে না তুমি সন্তুষ্ট মা বেশ

পিতা বয়লক্ষণ যতক্ষণ পুষ্পের সাজে ওই পুষ্প শেষ হয়ে যাবে না ততক্ষণ পুষ্প চালিয়ে যেতে হবে আর কিছু যতক্ষণ সাজের পুষ্প শেষ হবে না আমি কথা দিচ্ছি আমি পুষ্প দিয়ে যাব আর একটি কথা বলে মা আমার ব্যামাতা দেবা ব্যাটা উজস্টি তাকে নদীতে বিসর্জন করতে বলো বাবা বিমাতা দেবা হেতাল জষ্টি তোমায় সেই গুঞ্জুরিয়ার গাতি পবিত্র গুঞ্জুরিয়ার গাতি বিশ্বাস আচ্ছা লক্ষাই বলেন এই ভাই বাবা লক্ষাই দে হ্যাঁ এই হেম চষ্টি দেখে মনে সরে তো ভয় কেন হয় আর বলে দেখি জিজ্ঞেস করে দেখ তো মা বলো এই হেম চষ্টি দেখে তোমার ভয় কেন হয় মা তোমার বাবা শোনো বলো তোমার বাবা এগুলো কথা জানে না কেননা এই জষ্টি

দুই জন মিলে স্নান করবো আর দুই জন মনে পুষ্পাঞ্জলি দেবো চলবে পূজা করবো বলছি বাড়ির কথাও হবে অজয় না সুকুমার না বাড়ির যত সদস্য আছে আসুন বসুন সবাই আসবে বাড়ির যত সদস্য আছে পূজা দেওয়ার এই যে অজয় এটা পুজো কার আস্তে আস্তে এই পুজোটা কিন্তু আমার নয় আমি এতদিন ঝগড়া করেছি মানুষের সঙ্গে কিন্তু পুজোটা হচ্ছে কার তোমাদের পাঁচশো এক টাকা দক্ষিণা নিয়ে চুপচাপ এই মঞ্চে আসো পাঁচশো এক টাকা লাগবে শুক্রবার すばらしい